হ্যালো my মিষ্টি বন্ধু অ্যান্ড বান্ধবী, কীভাবে খুব সহজ পদ্ধতিতে শাড়ি পরা যায় সেটা আমি আজ আপনাদের কাছে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক শাড়িটা কিভাবে পরছি। আর প্লিজ কোনো স্কিপ না করে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। শাড়িটা মুড়ে মাড়ে না নিয়ে আমি যেমন করে ভাঁজ করছি পাটে পাটে, সেরকম দু থেকে তিন পাট দিয়ে তারপর সোজা দিকের একদম ডান হাতে পেটিকোটের সাহায্যে সেটাকে গুঁজে নেবে। আপনাকে অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে যে শাড়িটা যেন কোনোভাবেই না কুঁচকে যায়। যদি পিছনের দিকটা কুঁচকে যায় তাহলে হাতে করে এইভাবে টেনে সেটাকে সমান করে নিতে হবে। আপনি যতটা পরিষ্কারভাবে এটা করতে পারবেন আপনার বডি ফিটনেস ততটা ভালোভাবে বোঝা যাবে। তারপর আপনাকে কুঁচি করতে হবে। কুঁচিটা সবার প্রথমের যে প্লিটসটা সেটা সর্বপ্রথম সবথেকে বড় রাখতে হবে। আর এমনভাবেই প্রথমেরটা করতে হবে যাতে পরেরগুলো ওর থেকে ছোট ছোট হয় এবং সমানভাবে যাতে পরপর ভাঁজে ভাঁজে পড়ে। তারপরে আপনি আপনার আন্দাজ মতো আঁচলটাকে দেখে নেবেন যে কতটা আঁচলটা রয়েছে, না হলে ঘুরিয়ে আপনারা কাঁধে ফেলেও দেখে নিতে পারেন। তাই কুচিটা আমি সমান করার জন্য একটু পিছনের দিকে একটা কোণ আমি পেটিকোটে গুঁজে নিলাম যাতে কুচিগুলো প্রত্যেকটা সমান। দেখুন প্রত্যেকটা কুচি আমার কত সুন্দর ভাঁজে ভাঁজে পড়েছে। এরপর আপনাকে পায়ের দিকে খেয়াল রাখতে হবে। যদি পায়ের দিকে দেখতে পান কোনগুলো নিচের দিকে নেমে গেছে তাহলে উপরের দিকের এই কোনগুলো আমি যেমন করে তুলছি সেইভাবে তুলে নিতে হবে আপনাকে। তারপরে এই সেফটি পিনের মাধ্যমে আপনাকে কুচির বেশ কিছুটা নিচের দিকে জাস্ট কুচিগুলো যাতে সমানভাবে পড়ে সেই জন্য আপনাকে সেটাকে বেঁধে নিতে হবে। তারপর কুচিগুলো পেটিকোটে এইভাবে গুঁজে নেবেন। তারপর বাড়তি বেড়ে থাকা ওই জায়গাটায় আপনাকে পিছনের দিকে গুঁজতে হবে এবং টাইট করে করে আপনাকে টেনে টেনে সরিয়ে নিতে হবে। এরপর আঁচলে যে দিকটা বাড়তি রেখেছিলাম সেদিকটা ঘুরিয়ে নিয়ে কাঁধে ফেলে নিলেই শাড়ি রেডি। আরও একটা পদ্ধতি শেয়ার করব। এটাতে সর্বপ্রথম ওই কুচির পিনটাকে আপনাকে খুলে নিতে হবে। তারপর আঁচলটা ঘুরিয়ে নিয়ে এসে ওই একই জায়গাতে একটা কুচির মাধ্যমে ওই সেফটি পিনটা আমরা লাগিয়ে দেব, যাতে বডিটা আপনার ভালোভাবে বোঝা যায়। এরপর দেখুন কোমরের দিকটা কত সুন্দর হয়ে গেল। তারপরে আমরা কাঁধের দিকে একটা সেফটি পিন লাগাবো। তারপর সেফটি পিন লাগানো হয়ে গেলে দেখুন শাড়িটা কত সুন্দর লাগছে। আমার পিছনের দিকের এবং সামনের দিকের শাড়ির পাটগুলো খুবই ভালো হয়েছে। তারপর শাড়িটা যা তা করে ভাঁজ না করে শাড়িটা আঁচলের দিকে টাইট করে ধরতে হবে। টাইট করে ধরলেই ওগুলো এমনি ভাঁজ চলে আসবে এবং ওই ভাঁজে ভাঁজে আপনাকে ভাঁজগুলো ফেলে দিতে হবে। তারপরে সেফটি পিন দিয়ে জাস্ট ওই ভাঁজগুলোতে আটকে দিতে হবে, তাহলেই আপনার শাড়ি পরা রেডি। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন শাড়িটা কোনোভাবে কোনো রকম ভাঁজে ভাঁজে পড়েনি বা এরকম কিচ্ছু হয়নি। আপনি যতই হাঁটুন আপনার কুচিগুলো পুরো একদম সমান থাকবে এবং পিছনের দিকটাও পুরো আপনার বডিটা বোঝা যাবে। এই রকমই সুন্দরভাবে শাড়িটা পরা যাবে। এই রকম নতুন নতুন ভিডিও দেখতে আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা এত সুন্দরভাবে এতক্ষণ ধরে দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে যাবেন।